আজ হঠাৎ করে ভাই এসছে, আর ভাই এখন যাচ্ছে বোনের বাড়িতে। তো তোমরা তো জানোই বোনের বিয়ে আমাদের এখানেই হয়েছে, তাই ভাবলাম আমরা সবাই মিলে গিয়ে বোনকে সারপ্রাইজ দেওয়া যাক। তো সবাই রেডি হয়ে নিয়েছি। আর এই যে আমার ভাই প্রথমবার ভিডিওতে আসছে, আর ও কিন্তু খুবই লজ্জা পাচ্ছিল, ভিডিওতে একদমই আসতে চাইছিল না। তো চলো অনেক কথা কিন্তু এমনি বলে ফেললাম, তো চলো আগে তোমাদেরকে ইন্ট্রোটা দেওয়া যাক। আর এই দেখো নিধিসোনা, মানে ও ওর দিদিভাইয়ের কোল থেকে যাবে না, ওর মিমির কোলে এত কান্নাকাটি করছে। তারপর যাই হোক কোলে দিয়ে দিয়েছি। এবার হচ্ছে মা এখানে বিড়ি, আর মা যেহেতু বিড়ি বাঁধে তাই মা বিড়ি দিয়ে এখানে চলেও এসছে। আর দেখো বড়দি ভাই, আজকে কিন্তু আমরা বোনের বিয়ের পরে এই যে পাঁচ ভাই বোন আবার একসঙ্গে হব, তো মানে আমরা চার বোন আর ভাই।
Hello everyone, welcome back to my channel, welcome back to another vlog. তো গাইস আজকে যাচ্ছি বোনের বাড়িতে, আর বোন কিন্তু জানেও না, একটা সারপ্রাইজ বলতে পারো। তো এখন হচ্ছে আমরা সবাই মিলে যাব, আর এই যে এখানে ভাই যাবে সেটা জানে, কিন্তু আমরা সবাই যাচ্ছি সেটা কিন্তু বোন জানে না। তো বোনের রিয়াকশনটা কেমন সেটাই তোমাদেরকে দেখাবো। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে।
যা একটু হালকা হয়েছে, বিশাল ভারী ছিল।
খাইয়ে তো পাগল করে দিত।
কিরা কি ভিডিও করে কে?
হ্যাঁ, এই রিয়া জানে না তাই না আমরা যাচ্ছি?
নাম বলে দে।
সব কিছু মাঠে মারা মারা করে দিল। চলো দেখলেই বুঝতে পারবে বোন জানে কি জানে না যে আমরা যাচ্ছি হঠাৎ করে।
আমার পয়সা নিয়েছিস?
হুম, পয়সা নিচ্ছি।
তোর বাপ বলছে খাবার খাবে কথা, আমাদের কিন্তু পয়সা নিয়ে নেই।
একটু হ্যালো কর ভাই।
Hi, hello
Hello hello hello hello.
ও খাবে তখন আমিও খাবো।
তো চলো যাই একবার ওখানে গিয়ে টোটো ধরে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে।
বাবু সব খাবো আমি।
পুজো কবে?
আজকে
আজকে নীল পুজো। তো যাই হোক আজকে চড়ক তুলতে যাচ্ছে, দেখো এখানে সবাই নদীতে। আমি তো থাকলেও যেতে পারতাম না। এ বাবা সরিস, ওই ঈশান দিয়া ছুঁয়ো না বাবা, সাইড দিয়ে চলো।
হ্যাঁ, ভিডিও ভিডিও করিস না, এটা আমার লজ্জা লাগে।
ফটোশুট করে লজ্জা করে না। এই এই কুকুর কামড়াবে, সর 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 সর। ও না এখন গে ওরমই করবে ও, দেখ দেখ ওই দেখ কি করে। এ বাবা মাম্মা তুমি বলে ঘুমিয়ে পড়েছিলা মাম্মা গো?
হাট।
এই এইদিক দিয়ে চ, সোজা চ। কি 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 এই পরে পরে কিনে দেবো, চ পরে কিনে দেবো, এখন দেবো না কিন্তু, এখন দেবো না।
তুই কি করিস? তুই তো ঘুমাচ্ছিলিস, তুমি ঘুমাচ্ছিলা যে, ঘুমায় পড়তেছিলা, এখন উঠে গেছো? এই মাম্মা সাইড দিয়ে চ,
আর এখানে ভাইয়ের অবস্থা দেখো, ভাই কিন্তু এখানে বোনের বাড়িতে যাচ্ছে, তো ফল টল নিয়ে এসছে অনেকেই, তাই প্রচণ্ড মানে হাত ব্যথা হয়ে যাচ্ছিলো বলে ওইভাবে নিয়েছে। আর এখানে দেখো এই যে আমাদের মাঠে কিন্তু আজকে নীল পুজো হচ্ছে। তো যাই হোক, ব্লগটা কবে দেবো আমি আজও জানি না, তবে <laughs> মানে এটা নীল পুজোর দিন করা। তারপর দেখো বাজার থেকে আমরা টোটোতে উঠে পড়েছি। বাজারে বলতে মানে মাঠটা পার করতে করতে এখান থেকে টোটো পেয়ে গেছি, তাই টোটোতে উঠে পড়েছি। আর গান বাজছিল বলে আমার দিদি একটু ডান্স করে নিল টোটোর মধ্যেই, আর নিধি সোনাকে নিয়ে নিয়েছে। আর এই যে এই দেখো আমি, তো আমাকে তো একটু না দেখালে হয় না, তাই না?
পরে কথা কবো, এখন কথা কবো না। এই ঈশান ঈশান আমি বলছি এই দেখ এবার দি রাজুরি হেভি লাগতেছে না কা?
হ্যাঁ ও রাজুরি, আমি শুনছি আরুরি।
রাজুরি, হ্যাঁ না রাজুরি হেভি লাগছে আমার ভাইরে।
সত্যি ভালো লাগে।
হ্যাঁ তাই তো।
আমার সত্যি রাজু আগে যে
এখানে কিন্তু আমরা অনেক দিন পর এক জায়গায় হয়েছি। আগে ছোটোবেলার কথা কিন্তু প্রচণ্ডই মনে পড়ে, কারণ ছোটোবেলায় কিন্তু আমরা একসঙ্গেই থাকতাম আর অনেক আড্ডা গল্প দিতাম। তারপর এখানে ভাই দেখো নেমে গেছে মিষ্টির দোকানে, তো বোনের বাড়িতে যাচ্ছে, মিষ্টি না নিলে হয়, তাই এখানে ভাই গেছে। তো তারপর ভাবলাম চলো আমিও যাই ওখানে, তো এখন আমিও যাবো। দিদি যে চল তাহলে আমরাও যাচ্ছি, আমরাও যাই। তো এখান থেকে আমরা সেভেন আপের বোতল নিয়ে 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 তারপরে আমরা এখান থেকে এখন যাব। আর এখানে সত্যি প্রচণ্ড হাসাহাসি করছিলাম। তো আমাদের ছোটোবেলার দিনগুলো খুবই মনে পড়ে। আমরা মানে ভাই বোনরা সবাই একসঙ্গে থাকতাম, একসঙ্গে গল্প করতাম, একসঙ্গে মানে অনেক অনেক মজা করেছি। মারামারি মানে ভাই বোনদের সাথে মারামারিটা সেরকম হয়নি। সত্যি কথা বলতে যে আমার মাসির ছেলে মাসির মেয়ে, আমাদের মধ্যে সেই ব্যাপারটা কখনোই ছিল না, আর এখনও অবধি নেই। আর আমাদের মধ্যে কিন্তু কখনো কোনো ঝগড়া গণ্ডগোল মারামারি হয় না। হ্যাঁ, আমার মা আর মাসির মধ্যে কিন্তু মাঝে মধ্যে রাগারাগি হয়। তো মাঝে মধ্যে রাগারাগি না হলে সবাই বলে নাকি ভালোবাসা বাড়ে না, কিন্তু আমাদের ভাই বোনের মধ্যে কখনোর জন্য হয়নি। আমাদের এই চারটে বোনের একটা মাত্র ভাই, তো আমাদের মধ্যে কিন্তু কখনো কোনো গণ্ডগোল হয়নি, আর আমরা কিন্তু সবাই খুব হ্যাপি। আজকে আমরা ভাইকে অনেকদিন পর একসঙ্গে পেয়ে কিন্তু খুব খুশি। তাই আমরা চাইছিলাম যে ভাইয়ের সঙ্গে যাই, গিয়ে আমরাও ঘুরে আসি। ভাই একা একা যাবে, আমাদের আবার মনটা খারাপ হয়ে যাবে, ওর সঙ্গে গেলে ওর সঙ্গেও অনেকটা টাইম কাটাতে পারবো। তারপর এই দেখো এই যে মিষ্টির দোকান থেকে এই যে আমরা মিষ্টি নিয়ে নিচ্ছি, অনেক রকম মিষ্টি মানে এখানে নেওয়া হয়েছিল। তারপরে আমরা এই যে আবার টোটোতে করে এই যে দেখো মিষ্টিটা তোমাদেরকে দেখাচ্ছি।
সময় আনন্দ দেয় ভিডিও ছাড়ার জন্য।
আর ওই যে এটা মানে কোকা কোলা, তো
বাইপাস
এটা এইদিকে রাস্তা, ও এই রাস্তা দিয়ে যাচ্ছি কত বছর পর এই স্কুলের রাস্তায় আসলাম।
এটা হচ্ছে আছে। আর এই যে ভিতরে ভিতরের রাস্তাটা দিয়ে যাচ্ছে, ভেতরের রাস্তা দিয়ে নাকি তাড়াতাড়ি যেতে পারবে।
দেখ আমার মায়ে কেমন রয়েছে, দেখ এরকম শক্ত পক্ত করে রয়েছে।
আর মামা, যে মামার টোটোতে যাচ্ছিলাম, মামা কিন্তু টোটোর লাইটটা জ্বালিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ তো। তো তারপরে দেখো আবার বন্ধও করে দিল বলতে বলতে।
কোকা কোলা, এ তুমি লাইটটা বন্ধ করে দিলাম মামা।
আর এই যে আমাদের মাম্মা, আমরা সবাই মিলে কিন্তু দারুণ আনন্দ।
কতক্ষণ জীবন তোর জীবনে আসিসনি। নতুন শপিং মল। হ্যাঁ
চলে।
এ ভাই বড়টা নিতে পারতি,
তো এখন আর থাকতে চায় না। যখন ছোট ছিল তখন কিন্তু এসে থাকতো, তখন
খাবে কে?
ও না নিয়ে যাচ্ছিস না দেশ কেন ঢালে আমাকেই দেবেন, তা আমাকে তো এই যদি দিয়ে দেয় সব, ওরা কি খাবে?
ভালোই মজা হতো। আর এক আমাদের কিন্তু মানে বোনগুলো সবারই বিয়ে হয়ে গেছে, ভাইয়ের বিয়ে হয়নি। তো বোনগুলো সবার বিয়ে, তো আমাদের মধ্যে সেই মিলটা এখনও
এই জন্য বলতে এই সাইডে দে আমাকে,
তুই হ্যাঁ এই পাশেই দে,
আছে সবার মধ্যে, যে আমার মাসির মেয়ে মাসির ছেলে বলে আলাদা আলাদা সেরকম কোনো ব্যাপার নেই।
তুই নে ওই সাইডে নে,
তো এখন শুধু ভাই বাকি আছে, জানি না ভাইয়ের বিয়ের পর কি হবে।
হ্যাঁ নে।
আশা করি আমার ভাই এরকমই থাকবে। তো চাই যে এরকমই থাকুক, যেন সবাই মিলে আনন্দ করে
আমারে কি বকা বকে তোর মাইয়া জানিস? ওরি
তোর সেই ফোনটা
এরকমভাবে একসাথে সারাটা জীবন কাটাতে পারি ভাই বোনদের সাথে। তো ভাই বোন ছাড়া আপন আর সেরকম তো কেউ হয়ই না, তোমরা সবাই জানো।
অটোমেটিক চলে আসবে না?
তারপর দেখো এই যে নদীর ধারের এই সুন্দর পরিবেশ দেখতে দেখতে আমরা প্রায় বোনের বাড়ির কাছে চলেই এসেছি।
জাগ্রত আমার আমাকে আগেরটা জাগ্রত ছিল, এখন মনে হয় অত জাগ্রত নাই বুঝলি তো, তাই না মামা?
আর এখানে কিন্তু ওই যে ওই পাড়াতে, এই যে নদীর ওপারে আর কি, ওখানেও কিন্তু নীল পুজো হবে, তাই চড়ক তুলতে এসছে।
চলে আসতো, এখন আর সেটা হয় না।
চড়ক গাছটাকে নদীতে রাখা হয়, তো আবার নেমন্তন্ন করে যাওয়া হয়, তারপরে পুজোর দিনকে তুলতে আসে, তো সেটাই হচ্ছে। আর এই যে দেখতে দেখতে দেখো আমরা চলেও এসেছি। এখানে আছে সাই বাবার মন্দির আছে।
দাঁড়াও তোমার আগে ভাড়াটা দিই, তারপরে জানবানি। চল্লিশ তাই তো?
তো ফাইনালি আমরা পৌঁছে গেছি বোনের বাড়িতে, চলে এসেছি। বেশিক্ষণের রাস্তা নয়, তো যতটুকু আসলাম তোমাদের সঙ্গে গল্প করতে করতেই আসলাম। এতটুকুই রাস্তা আমাদের বাজারের, এদিকে আমাদের বাড়ি আর ওদিকে বোনদের বাড়ি।
আছে রাজ্য ভালো আছিস এখানে?
তো এই দেখো বোন, তো বোনের সঙ্গে একটু কথা টথা বলে নিলাম। আর এদিকে নিধিসোনা এসেই কিন্তু ওর একটি দিদিভাইয়ের কোলে উঠে গেছে।
সব আরে বাবা, এটা কে নিয়েছে ভাই?
চলো তোমাদেরকে দেখাচ্ছি। আর এখানে মনে হয় খামচা খামচি করছে। আর এই যে ভাই অনেক লেটে ঢুকলো। এই দেখো বোন এখানে সব বের করছে আর কি। পয়লা বৈশাখ যেহেতু সামনে, পয়লা বৈশাখের জামা কাপড়ও দিয়ে পাঠিয়েছে মাসি। আর এখানে দেখো হচ্ছে মারছে নাকি মারামারি করছে, এসেই কোলে উঠে পড়েছে। আর এখানে আমি স্টিকারটা কেন লাগিয়েছি জানো? কারণ সত্যি কথা বলতে আমি কারোর পারমিশন ছাড়া আমার ভিডিওতে কারোর ফেস কিন্তু আমি দেখাই না। তোমরা অনেক ভিডিওতে দেখেছো এরকমভাবে স্টিকার দিয়ে রাখতে। তো আমার এটা উচিত বলে মনেও হয় না। আমি পারমিশন ছাড়া কারোরটাই আমি দিই না। আর যদি আমি পারমিশন না নিই তাহলে তো আমি দিই না। যদি কাউকে জিজ্ঞেস না করি যে আমি তোমার ফেসটা আমার ভিডিওতে দেবো, তাহলে কিন্তু আমি সেই ফেসটা জিজ্ঞেস না করলেও দিই না। আমার মনে হয় না যে এটা উচিত, তো সেই জন্য। তো তারপর দেখো বোন বাড়িতে আসার পর এখানে প্রথমে দিয়ে দিয়েছে ঠান্ডা সেভেন আপ। তো তখন নিধিসোনা যেহেতু মানে একটু ঠান্ডা হালকা হালকা লাগছিলো, তো আমারও ঠান্ডা লেগেছিলো, বাড়ির কাছে বলে এসেছি, নাহলে তোমরা আবার বলবে নিধিসোনা ঠান্ডা লেগেছে তাহলে কেন ঘুরতে গেছো। তো একদমই বাড়ির কাছে হেঁটেই আসা যায়, তো আমরা হেঁটে আসিনি। আগে তো টোটো চলতো না, তখন সবাই এখানে হেঁটেই যাতায়াত করতো, হেঁটেই আসতো। আমাদের কিন্তু বাজারও একটাই, একটাই বাজারে, একই বাজারেই কিন্তু বোনদেরও যেতে হয় আর আমাদেরও। তো আমাদের একটু কাছে আর বোনদের একটুখানি ভেতরে, তাই তো তার জন্য কিন্তু আমি বেশি খাইনি, আমি অল্প করে এখানে খেয়ে নিয়েছি। আর এখানে ঈশান আর দিয়াকে কিন্তু ভাগ মানে ভাগাভাগি করে দিয়েছি। আর এখানে আমি এখন ভিডিও এডিট করার সময় দেখছি আমার গালে লেগেছে কালি। আর এটা কার কার কাজ জানো তো? এটা নিধিসোনার কাজ। নিধিসোনার মুখ থেকে আমার মানে টিপ থেকে কালিটা লেগে গেছে। তো এখানে সেভেন আপটা খাচ্ছি আর এখানে সবার সঙ্গে কথাও বলছি।
আর এই যে এইদিকে দেখো, এই যে নিধি সোনা ওর মিমির কোলে উঠে পড়েছে। আর বোন, আমার বোন যে এত খুশি হয় নিধিকে দেখলে, মানে ও এত খুশি হয় তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। ও নিধিকে দেখলে খুব খুশি হয়ে যায়। দেখো খাওয়াতে যাচ্ছে কাকে আর খেতে যাচ্ছে কে, তোমরা দেখছো তো, খাওয়াতে যাচ্ছে ওর মাসিকে আর খেতে যাচ্ছে নিধি। আর এইদিকে আমার ভাইটাকে দেখো, মানে ভাই খুব মানে রেগে যাচ্ছিল না ঠিক, মানে ও বলছে শুধু হেসেই যাচ্ছে যে শুধু আমাকে কেন ভিডিওতে তুলছিস। আর সত্যি কথা বলতে আমার ভাইটাকে কিন্তু খুব ভালো লাগছিল, সেই জন্য আমি ওকে ভিডিওতে বেশি বেশি করে তুলছিলাম। তো দেখো তারপরে এখানে আমাদেরকে মিষ্টি দিয়ে দিয়েছে। তো মিষ্টিটা তো তোমরা দেখলে, এখান থেকে কিন্তু আমরা কেউই মিষ্টি খাইনি, শুধু ঈশান পাপা আর দিয়া এরা দুজন দুটো মিষ্টি খেয়েছে, আর কিন্তু কেউই মিষ্টি খায়নি। ওরা সব ঠান্ডা খেয়েই মানে পেট ভরে ফেলেছে। তো আমরা তো বাড়ি থেকে খাওয়া দাওয়া করে এসেছি, তারপরে আর কিছু খাবো না বলছিলাম, তারপরেও কিন্তু জোর জবরদস্তি করে এখানে আমাদেরকে চা দেওয়া হয়েছে, তারপর মুড়ি মেখে দেওয়া হয়েছে, আর এখানে মুড়ি মাখাও আছে।
তো এখানে দেখছো চা বিস্কিট।
আর মুড়িটা এত সুন্দর মেখেছিল না, মুড়িটা মেখেছিল কিন্তু আমাদের বিয়ান মানে বোনের ননদ, মুড়িটা খুব সুন্দর মেখেছিল। তো তারপর আমরা খাবো না খাবো না করেও কিন্তু সবাই খেয়ে নিলাম। তো এখানে নিধিসোনা কিন্তু ঘুমিয়েও পড়েছে। খাওয়া দাওয়া কমপ্লিট করে আসার পথে কিন্তু ভাইকে বাজারে ছেড়ে দিয়ে এসেছি, ভাই আবার বাড়ি চলে যাবে। বিশ্বাস করো এত মন খারাপ করছিল, মনে হচ্ছে কান্না পেয়ে যাচ্ছিলো যে ভাইকে এত করে থাকতে বললাম থাকলো না। অনেকদিন পর সবাই একসঙ্গে অনেক আড্ডা দিচ্ছিলাম, মজা করছিলাম, তো খুবই কষ্ট হচ্ছিলো ভাইকে রেখে আসতে। ও চলে গেল আর আমরাও বাড়িতে চলে আসলাম। তো যাই হোক আবার অপেক্ষায় আছি আবার ভাই কবে আসবে, আবার সবাই কবে একসঙ্গে আড্ডা দেবো। তো যাই হোক আজকে এই মন খারাপ নিয়েই ভিডিওটা শেষ করছি। আর যারা এখনও অবধি আমার ভিডিওর সঙ্গে আছে তাদেরকে অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর বেল আইকনটা অবশ্যই অল করে দিও। তো চলো আজকের মতন টাটা, গুড নাইট সকলকে, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে।